তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ির যে সার্ভে চলছিল, সেই সার্ভে করার পর যে প্রফেশনাল লিস্ট, সেই লিস্ট কিন্তু প্রকাশিত করা হয়েছে বিভিন্ন ডিস্ট্রিক্টে। অনেক ডিস্ট্রিক্টেই কিন্তু সেই লিস্টগুলো প্রকাশিত করা হয়েছে। সেই লিস্টগুলো আপনারা নিজের মোবাইল থেকে কিভাবে দেখবেন, চলুন এক এক করে দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিভাবে এই লিস্টগুলো দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো আপনাদেরকে একটি জেলার লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি, সেই লিস্টে আপনারা কিভাবে দেখবেন। তো চলুন একটা জেলার আপনাকে প্রথমে লিস্টটি দেখিয়ে দিই। এর জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন নিজের ডিস্ট্রিক্টের নাম। যেমন এখানে আমি হাওড়া লিখে সার্চ করেছি, তার নিচেই আপনারা দেখবেন যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা যে প্রথমে লিঙ্কটি দেখতে পাবেন, সেই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নিজের ডিস্ট্রিক্টের অর্থাৎ হোম ডিস্ট্রিক্টটা আপনারা এইভাবে দেখতে পাবেন। এভাবে দেখার পর তারপরে আমরা এখানে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন banglar bari লেখা রয়েছে, আপনারা এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে একটি নতুন পেজ খুলে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন banglar bari লেখা রয়েছে। তো এই যে লিস্ট প্রকাশিত করা হয়েছে এটি প্রফেশনাল লিস্ট, আপনারা কিন্তু এখান থেকে সেই লিস্টগুলো দেখে নিতে পারবেন। তো আপনারা এখানে যে ডিস্ট্রিক্টের আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন এলিজেবল লিস্ট রয়েছে, ইন এলিজেবল লিস্ট রয়েছে, তারপরে ইনঅ্যাক্টিভ রয়েছে। তো আপনারা যে লিস্টটি দেখবেন সেই লিস্টটি আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটি লিস্ট ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এলিজেবল লিস্টে আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো আমরা এখানে এলিজেবল লিস্টে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের সামনে একটি পিডিএফ কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনারা এইভাবেই কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন আপনাদের ডিস্ট্রিক্টের লিস্টটা কিন্তু বের হয়েছে কিনা। তো আপনারা এইভাবেই দেখে নিতে পারবেন। এখানে লেখা রয়েছে উপর দিকে দেখতে পাচ্ছেন provisional list of eligible beneficiary. তো আপনারা এখানে কিন্তু প্রফেশনাল এই লিস্টটি কিন্তু দেখতে পাবেন এইভাবেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট কোড লেখা রয়েছে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক বা এলজি কোড লেখা রয়েছে, তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম বা জিডি কোড লেখা রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন ভিলেজ বা এলজিডি কোড। তো আপনারা এখানে নিজের গ্রামের নামও দেখতে পাবেন। তারপরে ফাইন্যান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন 24-25, তারপরে রেফারেন্স আইডি আপনারা এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি নেম, অর্থাৎ যে উপভোক্তার নাম এই লিস্টে রয়েছে তার নাম কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তারপরে বেনিফিশিয়ারির ফাদার্স নেম এবং হাজব্যান্ড নেম, অর্থাৎ মহিলার ক্ষেত্রে হাজব্যান্ডের নাম হবে, ছেলেদের ক্ষেত্রে বাবার নাম থাকবে। তো আপনারা এখানে এইভাবে দেখে নিতে পারবেন কার কার নাম উঠেছে এই লিস্টে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাজ পার আধার নাম, তো আধার কার্ডে আপনার যে নাম রয়েছে সেই নাম অনুযায়ী এখানে আপনারা নামটা দেখতে পাবেন। তারপরে আপনারা এদিকে দেখতে পাবেন অ্যাজ পার ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার ব্যাংক অনুযায়ী আপনার নাম কি রয়েছে সেটা আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনারা, তারপরে রয়েছে রিমার্ক, তো রিমার্কের জায়গায় ফাঁকা রয়েছে। তো বন্ধুরা এভাবেই আপনারা কিন্তু লিস্ট দেখে নিতে পারবেন।